নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে আমার দিনটা শুরু করছি। এই 2 মাস ধরে তো টানা বৃষ্টি হলো, এবছর যে কি হচ্ছে জানি না, এত বৃষ্টি হচ্ছে। তো এখন আবার মাঝে মাঝে একটু রোদ উঠছে। তো আজকের দিনটাও কিন্তু সেরকম। দেখো আকাশটা মোটামুটি পরিষ্কার আছে। আর আমার দিন তো আমি রান্নাঘর থেকেই শুরু করি। এখন নতুন নতুন এই খাবারটা আমি খাচ্ছি, মানে ডেটক্স ওয়াটার। তো সেটা হলো জিরে আর মেথির জল, এটা ফুটিয়ে আমি খাই। প্রচণ্ড পরিমাণে এখন মোটা হয়ে গেছি, এরকম মোটা আমি কোনো দিনই ছিলাম না। মেয়ে হওয়ার পরপরই এই মানে এটা দেখা দিয়েছে আমার মধ্যে। তো এখন আমি এটাই খাচ্ছি। কদিন আমি লেবুর জল খেয়েছিলাম, কিন্তু লেবুর জলে সেরকম কোনো কাজ হচ্ছে না। তো এটা আমি অনেক জায়গায় ভিডিওতেও দেখেছি, গুগল সার্চ করেও দেখলাম যে এই জলটা খেলে নাকি অনেকটা পরিমাণে ফ্যাট লস হয়। তো দেখো এর মধ্যেই কিন্তু আমি একটু লেবু মিশিয়ে আমি জলটা খাচ্ছি, উষ্ণ উষ্ণ গরম করে সেটা খাবো। আর আজকে আমি তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাব। তো চলো এখন রেডি হচ্ছি, মেয়েকে রেখে যেতে হবে, আর ছেলে তো স্কুলে, তো এর মধ্যে আমাকে যেতে হবে শাশুড়ি মার কাছে মেয়েকে রেখে। সেটা হলো মার সাথে পুজোর কিছু কেনাকাটা আছে, সেটা করব। এখানে আমাকে দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে মোটা হয়েছি। হ্যাঁ, কদিন আগে কিন্তু আরও ছিলাম, এখন একটুখানি ওয়েটটা হয়তো লস হচ্ছে। তো যাই হোক, এখন চুলটা কোনো রকমে বেঁধে নিচ্ছি, কারণ সেভাবে তো টাইম পাই না, এখন বেরোনোরও টাইম পাই না, তারপর সেভাবে রেডিও হতে পারি না। তো আমি এই দিক থেকে বেরোবো, আর মাকে বলে দেওয়া আছে আমি বেরোনোর সাথে সাথেই মাকে ফোন করব, মা মার বাড়ির থেকে বেরোবে। তো দুজন একদম মানে স্টেশনে দেখা হবে, তো সেখান থেকেই কিন্তু কেনাকাটাগুলো করব। অনেক কিছুই কেনাকাটার আছে, তো ঘুরে ঘুরে সেগুলো কিনতে হবে, অনেকটাই টাইম লেগে গেছিলো। বাড়ি ফিরতে ফিরতে তো 3টে বেজে গেছিলো। তো মেয়েকে কিন্তু শাশুড়ি মা অনেকক্ষণ ধরে সামলিয়েছে। তো এই দেখো টোটোতে বসে পড়েছি। আর জানো তো মানে মোটামুটি দেড় বছর পর মনে হয় আমি একা এভাবে বেরোলাম, কারণ মেয়ে হওয়ার আগে তখন ওই সময়টাতে তো কোথাও বেরোইনি, আর যখন বেরোতাম তো সূর্যের বাবার সাথেই বেরোতাম। তো এই দেখো মেয়ের জন্য কটা মানে ঘরে পরার জামা কেনা হচ্ছে, তো সেগুলোই দেখা হচ্ছে। খুব সুন্দর সুন্দর জামাগুলো লাগছিল দেখতে, মানে মেয়েদের জামা তো এত ভালো লাগে দেখতে। তো মনে ছিল কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু ওর মানে বাইরের পরার প্রচুর জামা আছে, সেভাবে তো বেরোনো হয় না, ঘরে পরার জামাটাই খুব দরকার, তো সেটাই কেনা হলো আগে। এরকম অনেক কিছুই কেনাকাটা হয়েছে, তখন আর ভিডিও করতে পারিনি। আমি তোমাদেরকে একদিন আমাদের পুজোর কি কি একদম শপিং হলো সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিওতে দেখিয়ে দেবো।
আর তারপর বাড়ি এসে খেলাম, কিন্তু খাওয়ার সময় মনে ছিল না ভিডিও করতে, তো এর জন্য খাওয়ার পরেই তোমাদের দেখাচ্ছি আজকে কি দিয়ে দুপুরে খাওয়া হলো। তো আজকে কিন্তু স্পেশাল ইলিশ ভাপা হয়েছে। তো এই রান্নাগুলো কিন্তু আমি আর মা দুজন মিলে কিন্তু বেরোনোর আগে করেছিলাম, কারণ মেয়েকে নিয়ে মার পক্ষে রান্না করা তখন সম্ভব না। মেয়ে এখন হামাগুড়ি দেওয়া শিখেছে, তো এদিক সেদিক চলে যায়, ওকে দেখতে হয়। তো এর জন্য কিন্তু রান্নাটা সারার পরেই আমি বেরিয়েছিলাম, কিন্তু তাও মেয়েকে স্নান করানো এগুলো কিন্তু সব মাই করেছে, মেয়েকে খাওয়ানো। যাই হোক, তারপর কিন্তু সন্ধেবেলায় আজকে ছেলের ইচ্ছে হলো ফ্রেঞ্চ ফ্রাই খাবে। কদিন ধরেই বলছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে, কিন্তু মানে একটু টাইম নিয়ে তো আমাকে করতে হবে। এদিকে মেয়ে ঘুমাচ্ছে, তখন কিন্তু আমি এগুলো সব রেডি করছি। ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য দেখো আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। খুব বেশি করব না, কারণ ছেলে একা তো এত খেতে পারবে না, এর জন্য বেশি করব না, তাও এখান থেকেও আমাদের খেতে হবে। তো এবার দেখো আলুটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর তারপর ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে হয় সেভাবে কিন্তু আলুটাকে কেটে নিচ্ছি। আলুগুলো দেখো মোটামুটি এরকম সাইজের হয়েছে, আর অনেকগুলোই কিন্তু হয়েছে, ছেলে এতগুলো খেতেও পারবে না। তো আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে আমি একটা সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটাতে নুনও দিয়েছি। এবার দেখো ওই জলটা একটু গরম হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর 5 মিনিট মতো আমি আলুগুলোকে মোটামুটি হাফ সেদ্ধ করে নিয়েছি। আর তারপর দেখো ওপর থেকে আমি আলুগুলোকে এবার একটা ছাঁকনি যে হাতাগুলো সেগুলো নিয়ে তুলে নিচ্ছি। আর জলটাতে কিন্তু আমি নুন দিয়েছিলাম, যাতে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে মানে ভেতরে যেন মানে নুনটা ঢোকে। আর তারপর দেখো এবার কিন্তু সেদ্ধ করা আলুগুলোকে ভালোভাবে কিন্তু একটু শুকনো করে নিতে হবে। তো আমি দেখো টাওয়েলের মধ্যে এরকম একটু মানে রান্নাঘরে যে টাওয়েল থাকে সেই টাওয়েলের মধ্যে একটু চেপে চেপে আমি শুকনো করে নিলাম। এবার আমি এর মধ্যে যা যা মশলা দেবো সেগুলো দিচ্ছি। অনেকে তো মশলা ছাড়াও করো, কিন্তু আমার এইভাবেই ভালো লাগে। তো আমি সবার আগে এর মধ্যে একটু সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিলাম, এবার একটু চাট মশলা দিচ্ছি, আর ছেলের কথাতে সামান্য একটু হলুদও দিলাম, একদমই সামান্য। ও মানে সব রান্নাতেই একটু হলুদটা পছন্দ করে। তো এবার দেখো এগুলোকে দিয়ে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আর হ্যাঁ, এতে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। আর অল্প পরিমাণে নুন দিয়েছি। নুনটা যেহেতু সেদ্ধ করার সময় দিয়েছিলাম এর জন্য খুব বেশি আর দিতে হবে না। অল্প পরিমাণ নুন দিয়ে এবার কিন্তু সবকটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াইতে সাদা তেল বসিয়েও দিয়েছি। ছেলে তো পাশে দাঁড়িয়েই আছে, খুব এক্সাইটেড ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো এবার তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবকটা যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এই একবারই কিন্তু আমার হয়ে গেছে, যেহেতু একটা আলু ছিল আমি একবারই সব পাশে পাশে সব দিয়ে দিয়েছি, হয়ে যাবে এতেই।
এরপর দেখো আমার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। একটুখানি নাড়াচাড়া করার পর এটা হয়ে গেছে। তো এবার কিন্তু দেখো বাদামি বাদামি কালার হয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি তেল থেকে। এবার একটু ঠান্ডা করেই ছেলেকে খেতে দেবো। ছেলে তো দাঁড়িয়েই আছে পাশে, একদম খাওয়ার জন্য রেডি। তো দেখো আমি তুলে নিচ্ছি সবকটাই। আর এই দেখো আমার ফ্রেঞ্চ ফ্রাই দেখতে কি সুন্দর লাগছে না বলো? আর এ পাশে আমি আমার জন্য চা বসিয়ে দিয়েছি, সেটা তো আমার প্রতিদিন সন্ধ্যের অভ্যাস দুধ চা খাওয়া। তো আমি আমার জন্যই চা করছি, মা দুধ চা খেতে চায় না, মা কখনো কখনো লিকার চা খায়, পরে খেয়ে নেয়, আবার কোনো দিন চা খায়ও না, তো এরকমই হয়। তো আমি চাটা রোজই খাই। আর এদিকে দেখো পাউরুটি দিয়ে চা খাবো। ছেলে তো ফ্রেঞ্চ ফ্রাই সব একা খেতে পারিনি, ও আমাদেরকেও একটু শেয়ার করলো, তো ওখান থেকেও কয়েকটা খেলাম, বেশি খাইনি কারণ এদিকে দুধ চা খাবো, এর জন্য দুই একটা খেয়েছি। আর এরপর দেখো মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উঠেই দেখো নতুন জামা পেয়েছে। আমার পাশের বাড়ির যে কাকু, ওর জন্য পুচকিকে দিয়ে জামা আনালো, তো ওরাই জামাটা দিয়েছে। তো জামাটা পেয়ে তো মেয়েকে পরালাম, ও খুব খুশি। তারপর কিছুক্ষণ ছবি টবি তোলা হলো, আর সবাইকে দেখছে চুপ করে বসে, এখানে খুবই আনন্দ করছে। আর এদিকে দেখো ছেলেও আছে ঘরে, সবাই আছে এখন। ছেলেও নতুন জামা পেয়েছে, ওটা আমার জায়ের মা, আমার ওই কাকিমা ছেলের জন্য মেয়ের জন্য জামা নিয়ে এসছে, তো ছেলে সেটাই পরছে। তো সবাই মোটামুটি আনন্দ, এখন পুজো চলে এসছে, সবাই এখন এই কটা দিন খুবই আনন্দে থাকবে তোমরা সবাই। এবছরটা যদিও বৃষ্টির জন্য অনেক কিছুই কেনাকাটা সব কিছুতেই একটু এফেক্ট পড়েছে, তো যাই হোক পুজো বাঙালিদের পুজো, এটাই তো বছরের একমাত্র মানে আমাদের বেশি আনন্দ করার জায়গা। তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও আর আমাকে অবশ্যই কমেন্টস করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে।